আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে স্বার্থপর বন্ধুকে চেনার কিছু স্পষ্ট লক্ষণ আছে, যেগুলো আপনাদেরকে বলে দেব, যাতে করে একজন সত্যিকারের বন্ধু আপনি চিনতে পারেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার আশেপাশে যে বন্ধুরা ওঠা বসা করে, আপনার সাথে যারা চলাফেরা করে, তারা আপনার ভালো চায় নাকি তারা আপনার খারাপ চায়। সবসময় নিজের স্বার্থ আগে রাখে। তারা এমন বন্ধু আছে যারা সব সময় নিজের লাভের চিন্তা করে এবং আপনার সমস্যাগুলোকে খুব কম মনোযোগ দেয়। যখনই আপনার প্রয়োজন হয় তারা ব্যস্ত হয়ে যায় এবং এড়িয়ে যায়। বন্ধুগণ, যখন তাদের কোনো প্রয়োজন হয় তখন আপনাকে খোঁজে, বিপদে পড়লে কিন্তু আপনার কাছ থেকে সাহায্য চায়, কিন্তু আপনি যখন বিপদে পড়বেন আপনার পাশে তারা থাকবে না। বন্ধুগণ, তারা আপনার আবেগ, অনুভূতি, সমস্যাগুলোকে গুরুত্ব দেবে না। আপনি কষ্ট পেলে তারা সেটাকে ছোট করে দেখবে এবং হাসাহাসি করবে। বন্ধুরা, আপনার সাফল্য তারা সহ্য করতে পারবে না, ঈর্ষান্বিত হবে বা আপনাকে ছোট করার চেষ্টা করবে। সবকিছুতেই আপনার সাথে প্রতিযোগিতা করবে, যেন তারা আপনার চেয়ে ভালো বা আপনার চেয়ে অনেক দামি মানুষ। বন্ধুরা, আপনার ছোট ছোট ভুল ধরে সমালোচনা করবে, কিন্তু যখন ভালো কিছু করবেন তখন তারা প্রশংসা করবে না। আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে, যাতে করে আপনার আত্মবিশ্বাস হারিয়ে যায়। তারা হয়তো বারবার আপনার সাথে মিথ্যা বলবে বা গোপনীয় তথ্য, আপনার যে গোপনীয় তথ্যগুলো আছে সেগুলো অন্যদের কাছে বলে দেবে। তাদের কথার সাথে কাজের কোনো মিল থাকবে না। আপনার টাকা পয়সা তারা ঠিকই ব্যবহার করবে, তারা ধার নেবে, কিন্তু প্রয়োজনের সময় আপনাকে সেগুলো ফেরত দেবে না, বিভিন্ন অজুহাত দেখাবে। প্রয়োজনে আপনার সাহায্য নিবে, কিন্তু বিনিময়ে কিন্তু আপনি কিছুই পাবেন না। তারা যখনই নতুন কোনো বন্ধু পাবে তখন কিন্তু আপনার কথা ভুলে যাবে। দরকার ফুরিয়ে গেলে আর আপনার সাথে সময় কাটাতে চাইবে না। আপনি না চাইলে বা না বললেও জোর করে তাদের নিজের ইচ্ছাকে আপনার উপরে চাপিয়ে দেবে। সবসময় চায় আপনি তার কথা মতো চলুন। আপনি সবসময় বন্ধুত্ব ধরে রাখার চেষ্টা করছেন, কিন্তু তারা এত আগ্রহী নয়। তাদের কাছে বন্ধুত্ব হলো শুধু সুবিধা নেয়ার একটা মাধ্যম। তাহলে বন্ধুগণ, এমন বন্ধু থেকে কিভাবে এড়িয়ে চলবেন সে কথাও বলে দিচ্ছি। এদের থেকে দূরে থাকবেন এবং সত্যিকারের বন্ধুর খোঁজ করবেন। নিজের সময় এবং ভালোবাসা শুধু তাদের জন্য রাখুন যারা সত্যি আপনার জন্য ভাবে। স্বার্থপর বন্ধুর সাথে কম মিশুন এবং না বলতে শিখুন। সত্যিকারের বন্ধু সবসময় আপনার ভালো চাইবে, পাশে থাকবে এবং আপনাকে সম্মান করবে। স্বার্থপরদের থেকে সাবধান।